এই আপন, এই প্রথম রচনা গরুর রচনাটা ক।
ठीक है।
গরুর রচনা। স্যার, গরু হচ্ছে আমাদের একটি গৃহপালিত প্রাণী। গরুর দুটি পা আছে, একটি লেজ আছে, কিন্তু গরুর চারটি পা। গরু দ্বারা আমরা হাল চাষ করে থাকি। গরু আমাদের অনেক উপকৃত একটি প্রাণী। তবে রাখাল ভাইদের প্রতি আমাদের একটাই অনুরোধ, রাখাল ভাইরা গরু চড়াতে চড়াতে নদীর পার নিবে না, কারণ নদীতে রয়েছে একটি ভয়ঙ্কর জন্তু যার নাম কুমির। আর কুমিরের চারটি পা আছে, একটি ভারী চোয়াল আছে, যার দ্বারা গরুকে খেয়ে ফেলবে।
তোর কইছি আমি গরুর রচনা কইতি, তুই কুমির আইলো কি লিগে দিকে? আচ্ছা বাদ দে, তো 2 নম্বর রচনা বাড়ির রচনা ক।
अच्छा।
বাড়ির রচনা। অনেকগুলো ঘর মিলে একটি বাড়ি হয়ে থাকে। একটি বাড়িতে 10-12টা ঘর হয়ে থাকে। বাড়িতে শৌচালয় থাকে, রান্নাঘর থাকে, বাড়িতে অনেক মানুষ থাকে। তবে বাড়িওয়ালা ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, বাড়িওয়ালা ভাইরা নদীর পাড়ে বাড়ি করবেন না। রাতে আপনারা ঘুমারে কুমির আপনাকে টেনে নিয়ে যাবে, কারণ কুমিরের রয়েছে চারটি পা, একটি ভয়ঙ্কর চোয়াল, যা দ্বারা আপনাকে খেয়ে ফেলবে।